নারায়ণগঞ্জের কিছু রাজনৈতিক নেতা, কিছু সামাজিক সংগঠন, কিছু অর্থনৈতিক সংগঠন, কিছু সংবাদপত্রের সেবক সংগঠন বিভিন্ন সময় যখন নারায়ণগঞ্জে কোনো কর্মকর্তা আছে বদলি হয়ে, কার আগে কে ফুল নিয়ে গিয়ে তাকে স্বাগত জানাবে এই জন্য পাগল হয়ে যায়। সেখানে গিয়ে থানার ওসিকে ফুল দিয়ে বরণ করে, ডিসিকে বরণ করে, ইউএনওকে বরণ করে, বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীকে শুভেচ্ছা দিয়ে বরণ করে। আমি শুভেচ্ছা দেওয়ার বিরুদ্ধে নই, আমি শুভেচ্ছা দেওয়ার বিরুদ্ধে নেই। আমি পক্ষে হলাম সেটা যারা ভালো মানুষ তাকে সম্মান দিতে হবে। আজকে যে নতুন আসলো, আপনি পরীক্ষা করলেন না, আপনি জানলেন না সেই ঘুষখোর নাকি দুর্নীতিপরায়ণ না জনগণের দুশ্মন, আপনি গিয়ে তাকে আজকে ফুল দিচ্ছেন, সে তো আরও উৎসাহিত হবে এই ফুল পেয়ে যে নারায়ণগঞ্জের মানুষদেরকে পেয়েছি এমন, এরা ফুল মানে বোকা, আমি কি জানে না, অথচ আমাকে ফুল দিয়ে বরণ করছে। কাজে এটাই তো উপযুক্ত জায়গা এখান থেকে লুটপাট করার, এখানকার মানুষের চোখে ধুলা দেওয়ার, এটাই মনে করবে। সেই কারণে আমি বলতে চাই, আমাদের সম্পর্কে কোনো সরকারি কর্মকর্তা এসেই যেন খারাপ ধারণা পোষণ না করে, আমাদেরকে যেন বোকা না মনে করে, আমাদেরকে যেন কোনো লোভ লালসার মানুষ হিসাবে চিহ্নিত না করে। এই যে ফুল নিয়ে যান, কি জন্য যান? এবার প্রশাসনকে বলি, যারা আপনার আসার পরেই ফুল নিয়ে যায়, মনে রাখবেন এরা ভালো মানুষ না, এরা দুর্নীতিপরায়ণ হবে, খারাপ মানুষ হবে। এই জন্য আপনার সাথে গিয়ে ফুল দেয়, আপনাকে বিচার বিশ্লেষণ না করে, আপনি ভালো কি মন্দ না যাচাই করে আপনাকে ফুল দেয়, এই জন্য সে আগামী দিন খারাপ কাজ করবে। সেই কাজে আপনার থেকে সহযোগিতা যাতে পায়, আপনার আস্থা অর্জন যাতে হতে পারে, সেই জন্য এই মানুষগুলা যায়। এই মানুষগুলা থেকে থেকে আপনারা সতর্ক থাকবেন। যারা ভালো কর্মকর্তা, বিচক্ষণ কর্মকর্তা, নিশ্চয়ই আপনারা আমার বক্তব্য বুঝবেন যে এই ধরনের মুসাহেব মানুষ কারা হতে পারে। সমাজের নিকৃষ্ট মানুষ, যাদের ব্যক্তিত্ব নাই, যাদের মান ইজ্জত সম্মান নাই, যাদের এলাকা সম্পর্কে কোনো ধারণা নাই, এলাকার মানুষের সম্মান কিসে নষ্ট হয়, কিসে গড়ে ওঠে, সেই সম্পর্কে ধারণা নাই। আমি তাই বলতে চাই, রাজনীতিবিদ হন, ব্যবসায়ী হন, শিক্ষাবিদ হন, আপনি সাংবাদিক হন, আপনি যে কোনো সমাজকর্মী হন, নারায়ণগঞ্জের মানুষের মান ইজ্জত সম্মান ভুল লুণ্ঠিত করবেন না।
যখন দেখা যাবে একজন কর্মকর্তা নারায়ণগঞ্জে এসে সে সততার সাথে দায়িত্ব পালন করেছে, নারায়ণগঞ্জের মানুষের কল্যাণে কাজ করেছে, যাওয়ার সময় বিদায় বেলা যত রকম সম্বর্ধনা, যত রকম ফুল দেওয়া সব দিবেন, সব দিয়ে আপনার ভালোবাসা, আপনার সমস্ত কিছু হৃদয়তা উজাড় করে দিবেন তার জন্য। এজন্য যে সে ভালো মানুষ হিসাবে এই এলাকায় সেবা দিয়ে গেছে, সেই জন্য সে আজকে প্রাপ্য আপনার আমার কাছ থেকে মর্যাদা, আজকে আমার থেকে সম্মান।